فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا. وقال النبي رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মতো একজন নগণ্য ব্যক্তিকে আপনাদের সামনে একাধিক বিবাহ ও আদর্শ দাম্পত্য জীবন সম্পর্কীয় সেমিনারে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমরা সকলেই কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। এই আয়াতে কারিমা এবং হাদিসের আলোকে দু একটা কথা বলবো। আমি কোনো বক্তা নয়, এখানে আমাদের আইএমবির সম্মানিত চেয়ারম্যান মহতারাম মুফতি মামুনুর রশিদ কাসিমি সাহেব হাফিজাহুল্লাহ আরও উপস্থিত আছেন, মুফতি আমিনুল ইসলাম আমিন ভাই হাফিজাহুল্লাহ সহ আমাদের ভাই বড় ভাই শ্রদ্ধেয় মোহাম্মদ এনামুল হক মাসুদ ভাই সহ আরো অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। ওনারা বিভিন্ন বক্তব্য বয়ান করবেন। আমি সংক্ষেপে দুই একটা কারগুজারি বলবো। আমি পেশাগত একজন ডাক্তার, আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী, বর্তমানে চট্টগ্রামে থাকি। আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন বিদায় বর্তমানে আমার চারজন আহলিয়া স্ত্রী আছেন এবং আমার নিজের ওরসে 8 জন সন্তান এবং আরো 3 জন এতিম সন্তানের দায়িত্ব নেওয়ার তৌফিক দিয়েছেন। সর্বমোট 11 জন সন্তানের দায়িত্ব এবং 4 জন আহলিয়া আব্বা মা সহ অনেকের দায়িত্ব নিতে পারছি আলহামদুলিল্লাহ। ভাই দোস্ত আহবাব, গত কিছুদিন পরে জাতীয় চ্যানেল 24-এর এক চিফ জার্নালিস্ট সাংবাদিক ভাই আসছেন। উনি প্রশ্ন করছিলেন, আপনি বিবাহ কেন করছেন, একাধিক বিবাহ কেন করলেন? তো ওই সংবাদের উত্তরে আমি এখানে কারগুজারি বলবো, অত্যন্ত দুঃখ লাগে আমাদের অনেক ওলামা একরাম, অনেক দিনী ভাই, বিভিন্ন মানহাজের ভাইয়েরা আজকে একাধিক বিয়ে নিয়ে কটাক্ষ করতেছেন। অনেকের এলেম নাই, আবার অনেকের এলেম থাকলেও তাদের মধ্যে ইমানি শক্তি নাই। তো আমি ওনাদেরকে একটা হাদিস স্মরণ করাই দিয়েছি, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছিলেন যে বনি ইসরাইলের কওমের মধ্যে 72 দল ছিল। আমি আবারও বলছি, মনোযোগ দিয়ে আপনারা শুনলে ভালো হয়। বনি ইসরাইলের কওমের মধ্যে 72 দল ছিল, 72 ফেরকা ছিল। তার মধ্যে 71 ফেরকা বা দলে ছিল গুমরাহ, আর এক দল ছিল সহি। তো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে 73 দল বা 73 ফেরকা হবে, 73 গ্রুপ হবে। তার মধ্যে 72 দল যাবে জাহান্নামে, এক দল যাবে জান্নাতে। সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দল কারা, আমরা কিভাবে চিনব? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আমি এবং আমার সাহাবীরা যে নীতিতে, যে আদর্শে, যে আমল করছে, আমার উম্মতেরা যদি সেই আমল করে তারা জান্নাতি, তারা হবে সহি দল, হক দল। তো উপস্থিত হাজেরিন, আপনারাই বলেন, একাধিক বিবাহ কি নবীরা করছিলেন? অবশ্যই করছিলেন, সাহাবারাও করছিলেন। আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আসছেন, প্রায় বেশিরভাগ নবীরাই একাধিক বিবাহ করছেন এবং সাহাবীদের মধ্যে একাধিক বিবাহ ছিল। আর সাহাবীদের ঘরে খাবার দুই বেলা খাবার ছিল না, কিন্তু একাধিক স্ত্রী ছিল, একাধিক সন্তান ছিল। তো এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য অনুযায়ী, হাদিসের মর্ম অনুযায়ী, যদি উনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা যে আমল করছেন, যদি উম্মত সে আমল না করে, তারা গোমরা, তারা 72 দল। সুতরাং আমি চিন্তা করলাম, আমরা তাবলিগ করতেছি, খানকায় যাচ্ছি, তাহাজ্জুদ পড়তেছি, ইশরাক পড়তেছি, নফল রোজা রাখতেছি, সোমবারের রোজার সংখ্যা কম না, চিল্লা দিতেছি, এটার অভাব কম না, তারপরে তাহাজ্জুদের সংখ্যা আলহামদুলিল্লাহ আছে, স্বাস্থ্য আদায় করতেছি, সালাতুত তাসবিহও পড়ি, অনেক আমল হয়, কিন্তু একাধিক বিয়ের আমল আমাদের হচ্ছে না। চিন্তা করলাম, আমি 2012 সাল থেকে রিসার্চ গবেষণা শুরু করছি। আমার কারগুজারি বলতেছি ভাই, কোনো বয়ান করতেছি না, ভুল হইলে মাফ করবেন। 12 সালে প্রথম বিবাহ করি, চিন্তা করলাম এই আমল করতে হবে ইনশাল্লাহ। তো তখন থেকে এই যে চিন্তা ফিকিরের পরে 2022 সালে এসে আলহামদুলিল্লাহ মাসনা বিবাহ কমপ্লিট করছি। তো মাসনা বিবাহ আমার বিধবা, সহিহ বুখারীর মধ্যে আছে, আপনারা জানেন। আমি কারগুজারি শেষ করে দিচ্ছি, আমার সময় 10 থেকে 15 মিনিট। সহিহ বুখারী শরীফের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি বিধবাকে সাহায্য করে, সহযোগিতা করে, খাদ্য দোকানে সহযোগিতা করে, তার আমল নামায় প্রতিদিন সিয়ামের সওয়াব লেখা হবে, অর্থাৎ রোজা রাখার সওয়াব লেখা হবে, এবং সারা রাত সন্ধ্যা হওয়ার পর থেকে ফজরের আজান পর্যন্ত, অর্থাৎ সকাল হওয়া পর্যন্ত সারা রাত কিয়াম তাহাজ্জুদ পড়ার সওয়াব লেখা হবে, অথবা জিহাদ করার সওয়াব লেখা হবে। তো ভাই দোস্ত আহবাব, আমাদের কারো পক্ষে সম্ভব না যে প্রতিদিন রোজা রাখার, এরকম সারা রাত কি তাহাজ্জুদ পড়ার, অথবা প্রত্যেকদিন যুদ্ধ করার, জিহাদ করার। যদি আমরা একজন বিধবাকে আশ্রয় দিই, এখানে সর্বশ্রেষ্ঠ আশ্রয় হচ্ছে বিবাহ করা। বিবাহ করলে তার সমস্ত দায়িত্ব পালন করা হয়। আপনি বিবাহ যদি না করি একজন বিধবাকে গুলশানে বাড়িও করে দেন, তাকে গাড়ি কিনে দেন, অট্টালিকা দিয়ে দেন, কিন্তু তার জৈবিক চাহিদা, যৌন চাহিদা কে পুরা করবে? তো যদি আপনি বিয়ে করেন তাহলে তার সব দায়িত্ব পালন হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আলহামদুলিল্লাহ আমার দ্বিতীয় বিবাহ একজন বিধবা এবং ওনার সাথে দুইজন সন্তান এতিম, ওদের দায়িত্ব আমি আল্লাহ পাক নেওয়ার তৌফিক দিচ্ছেন, আমি নিছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যেন পুরা করতে পারি। তৃতীয় আমি একজন মেসকিন বিবাহ করছি, ওনার কেউ নাই বললেই চলে। মেসকিনের হাদিসও একই, ওনারও দায়িত্ব আমি নিছি, ওনার গর্ভে একজন সন্তান আছে। দ্বিতীয় জনের গর্ভে আমার একজন সন্তান হয়েছে মেয়ে। চতুর্থ জন বিবাহ করছি, আপনারা জানেন, উনিও কুমারী, উনিও আমার আমল আখলাক টুকটাক দেখে ইন্সপায়ার হয়েছেন। আপনারা ইতিমধ্যে দেখছেন যে বিভিন্ন চ্যানেলে বক্তব্য আছে। তো আমি সর্বশেষ এটাই বলবো, আপনারা আজকে যারা বিভিন্ন আমল করতেছেন, এখানে আসছেন, আপনারা তাগুতকে ভয় পাবেন না। আমাদের এই প্রতিষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান সাহেব, যদিও উনি বয়সে আমার ছোট, কিন্তু উনাকে আমি আমার থেকে কোটি গুণ বেশি বড় মনে করি। কি জন্য মনে করি? উনার কথাগুলা স্বর্ণাক্ষরে লিখলেও ভুল হবে, মানে কি দিয়ে লিখবো আমার ভাষা নাই। উনি হক কথাগুলা বলতেছেন। আজকে দুঃখের বিষয়, হক কথাগুলা মিম্বর থেকে বলা হয় না, মাঠে ময়দানে বলা হয় না। এখন যদি জিহাদের ডাক দেওয়া হয়, অনেক মানুষ জিহাদের জন্য হাত তুলবে, অনেক মানুষ জিহাদের জন্য ঘর থেকে বাইর হবে, কিন্তু একাধিক বিয়ের কথা যদি বলা হয়, আপনার দায়িত্ব নেন, শরমে বা ভয়ে, তাগুতের ভয়ে বাইর হবে না। তো উনি এক কথা সবসময় বলে, আমি ওনাকে এজন্য শ্রদ্ধা করি এবং রেসপেক্ট করি। বলে যে আমাদের সমাজে দুই শয়তান সবচেয়ে মারাত্মক, একটা বোরকাওয়ালা শয়তান, একটা তাগুতি, একটা দাড়িওয়ালা শয়তান। তো এই দাড়িওয়ালা শয়তান মারাত্মক তাগুত, দাড়িওয়ালা তাগুত, বোরকাওয়ালা তাগুত। আমাদেরকে আজকে আমি যে সমাজে বসবাস করি, আমাকে যারা কটাক্ষ করে, আমার পিছনে যারা সমালোচনা করে, দুঃখের বিষয়, কাফের মুশরিক আওয়ামী লীগ বিএনপি করে না, করতেছে আমাদের এই দাড়িওয়ালা, জুব্বাওয়ালা এবং যারা আমরা দিনী ভাই মনে করি, তারাই বলতেছে এই যেমন এটা হয় না। কিন্তু অথচ কোরআনুল কারীম সর্বকালীন সর্বজনীন, কিয়ামত পর্যন্ত চলবে, এটা কোনো কি সন্দেহ নাই। তো আজকে আমি আপনাদেরকে এটাই বলবো, আলহামদুলিল্লাহ আমার যে বাড়ি গাড়ি আছে তাও না, আমি ব্যাংক ব্যালেন্সও নাই, এরপরও যে একাধিক বিয়ে রহমত, একাধিক বিয়ে বরকত, আলহামদুলিল্লাহ আমি সেটা নিজে প্র্যাকটিক্যাল প্রমাণ পাইছি। আমি একজন ডাক্তার, সায়েন্সের স্টুডেন্ট, স্কুল কলেজ ইউনিভার্সিটি আমার সব সায়েন্সে পড়ছি, আমি এই জন্য গবেষণায় বিশ্বাসী। তা আমি যখন বিবাহ করছি, এখন আমার প্রতি মাসে 70-80 টাকা খরচ হয়, কিন্তু আমি যে আয়াত পড়ছি, ওমাইয়াত্তাকিল্লাহ।
ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমি কেমনে আসে আমি নিজেও জানি না। আমি চাকরি করতাম আগে, 10-12 বছর চাকরি করছিলাম, তখন স্যালারি ছিল 40-50 হাজার টাকা, এখন কোনো স্যালারিও নাই। আমি আল্লাহর কসম করে বলতেছি, প্রতি মাসে ঘর ভাড়া সহ 70-80 টাকা আমার দরকার হয়। আল্লাহ পাক এই এতিম, বিধবা, আর তারপরে যেই আপনার আরমালা, মেসকিন, এদেরকে আমি বিবাহ করি দায়িত্ব নিছি, এদের হক আদায় করার চেষ্টা করতেছি। হক আদায় করতেছি বললে ভুল হবে, চেষ্টা করতেছি। আল্লাহ পাক তৌফিক দিতেছেন। আমার কথা এখানে শেষ। তো আমি আপনাদেরকে এটাই বলবো, আপনারা যারা একাধিক বিয়ের জন্য অনুপ্রাণিত হয়েছেন, উদ্বুদ্ধ হয়েছেন, মাশাআল্লাহ, ধন্যবাদ জানাই। আপনারা করবেন। এখানে আমাদের চেয়ারম্যান সাহেব আছে, এমডি সাহেব আছে, আরো যারা বিজ্ঞ ওলামা কেরাম আছে, ওনাদের পরামর্শ চলবেন। যে কোনো একজনের পরামর্শ করে করবেন, কারণ পরামর্শ না করে করলে সমাজে টিকতে পারবেন না। আর তাগুতকে কখনোই ভয় পাবেন না। তাগুত যত বড় শক্তিশালী হোক, সে মাছির থেকেও দুর্বল, সে মাকড়সা জালের থেকেও দুর্বল। আপনি আল্লাহর উপর ভরসা করে কাজ করবেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে অবশ্যই ফিডব্যাক দিবেন। আর এখানে যারা সিনিয়র, এক বিয়ে, দুই বিয়ে, তিন বিয়ে করছেন, ওদের পরামর্শ ছাড়া আপনারা যত শক্তিশালী হন, টাকাওয়ালা হন, এই যখন এই সমাজে কাজ করতে যাবেন, আপনারা ফেতনায় পড়ে যাবেন। আর আপনার আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ফেতনা থেকে হেফাজত করিয়া মাসনা, সুলাসা, রুবার উপর আমল করার তৌফিক দান করুক। পরিশেষে একটা কথা বলবো, আমি ছোট্ট মানুষ, আপনারা জুমার দিন অবশ্যই সূরা কাহাফ পড়বেন এবং যখন কোনো ফেতনা আসবে ইস্তেগফারের আমল, দরুদ শরীফের আমল এবং সূরা কাহাফের আমল জুমা ছাড়াও যে কোনো ফেতনা পড়েন, ঋণের ফেতনা, বিবাহের ফেতনা, সূরা কাহাফের আমল করবেন। আমি করি আলহামদুলিল্লাহ, কোনো ফেতনা এখন পর্যন্ত আমাকে ধরতে পারে নাই। আমি এখনো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার জন্য দোয়া করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।